দেখ, সমাজে সর্বযুগে সর্বকালে কিছু ডেপো লোকজন থাকে, যারা নিজেদেরকে সব জানতা পাকা চালতা বলে মনে করে। তো সেই ডেপো লোকজনের মুখে তুমি সময় অসময়ে কিছু কিছু ডেপো ডেপো কথা শুনতে পাবে। হুম, যে কথাগুলো শুনলে তোমার হাড় পিত্তি জ্বলে যাবে একদম। তো সেই রকমই একজন ডেপো আমাকে একদিন বলছে কি, এই যে তুমি এত পুজো আচ্চা করো, হুম, খুব ভালো কথা, কিন্তু একটা কথা তো তোমাকে মানতেই হবে, সেটা হচ্ছে কি, দেবাদিদেব মহাদেব তিনি তো গাঁজা ভাং সেবন করেন, তো তার প্রসাদ হিসাবে আমরা তো এটা খেতেই পারি, সেবন করতে পারি। প্রথমত এ প্রসঙ্গে কথা বলা হচ্ছে, তুমি কিভাবে কোন সূত্রে এগুলো পেয়েছো এবং তার পেছনে যুক্তিটা কি সেটা তো তোমার জানা নেই। যাই হোক, তার উপরে তুমি কি বলছো প্রসাদ হিসেবে তুমি খেতে পারো। তুমি কি জানো মহাদেব বিষ পান করেছিলেন? তো তোমার দম আছে বিষ খেয়ে তাণ্ডব করার? যদি দম থাকে বিষ খেয়ে তাণ্ডব করে দেখা, বুঝলি? বেশি পাকা।